দীর্ঘদিন ধরে বিপরীত মেরুতে থাকা জামায়াত ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন islami andolon একসঙ্গে আন্দোলন ও নির্বাচনী সমঝোতা করে রাজনীতির মাঠে নতুন বার্তা দিয়েছিল। পরে এর সঙ্গে এসে যুক্ত হয় জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল ncp সহ বেশ কয়েকটি দল। দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেয় ১১ দলীয় জোট। দেশি বিদেশি বিভিন্ন জরিপের ফলাফলে দেখা যায় এই জোট রাষ্ট্র ক্ষমতার খুব কাছাকাছি। ঠিক ওই সময় এসে বাধে চরম বিপত্তি। নির্বাচনের যখন এক মাসও বাকি নেই, ঠিক ওই সময়ে এসে আসন সমঝোতা নিয়ে ভাঙনের মুখে পড়েছে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এই ১১ দলীয় জোট। জোটের অন্যতম প্রধান শরিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি, তাদের অবমূল্যায়ন ও অবহেলা করা হয়েছে। এমনকি কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই তাদের উপর অন্যায্য সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে করেন তারা। এ অবস্থায় ১১ দলের জোটে থাকা না থাকার বিষয়ে তাদের নতুন করে ভাবতে হচ্ছে। ইসলামী আন্দোলনের পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিসও জামায়াতের সঙ্গে আসন সমঝোতা নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয়। ইসলামীপন্থীদের এই অনৈক্যের মাঝেই আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। তবে জামায়াতের শীর্ষ নেতারা তাদের জোটের ঐক্য টিকে থাকবে বলে এখনও আশাবাদী। একই আশাবাদ ব্যক্ত করেছেন ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতারাও। খোঁজ নিয়ে জানা গেছে, islami andolon চায় অন্তত ১২০টি আসনে তারা নির্বাচন করতে। তবে আলোচনার ভিত্তিতে ধাপে ধাপে তারা আসনের চাহিদা কমিয়েছে। সর্বশেষ তাদের দাবি ৫৭টি আসন, কিন্তু জামায়াত তাদের জন্য সর্বোচ্চ ৪২টি আসন ছাড়তে চায়। একইভাবে বাংলাদেশ খেলাফত মজলিস অন্তত ২৭টি আসন চায়। জামায়াত এক্ষেত্রে সর্বোচ্চ ২০টি আসনে বাংলাদেশ খেলাফত মজলিসকে ছাড় দেওয়ার বিষয়ে নিজেদের অবস্থানের কথা জানায়। ইসলামী আন্দোলনের দলীয় সূত্রে জানা যায়, ১১ দলীয় জোটে islami andolon থাকবে কিনা তা নিয়ে দলের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। দৃশ্যত islami andolon এখন দুই শিবিরে বিভক্ত। চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম সহ দলের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে যারা একটু উদারপন্থী, তারা চান যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে নির্বাচন অংশ নেওয়ার। এদিকে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম ও দলের একটি অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনে ঐক্যে যেতে চান না। এ নিয়ে গত ২ দিন ধরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শীর্ষস্থানীয় নেতাদের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সারা দেশের নেতাদের মতামত নেওয়া হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। ভুল কোনো সিদ্ধান্ত নেওয়া হলে দলে বড় রকমের ভাঙন দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে।